আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে নতুন তাদেরকে জানাই সাদর সম্ভাষণ। তো এভরিওয়ান, আজকে আপনাদের মাঝে আমি যে একটা মেডিসিন নিয়ে আলোচনা করব, Niagra fifteen sildenafil fifty milligram. এটি মূলত দুইটা স্টেজে হয়ে থাকে, হান্ড্রেড এবং ফিফটি এমজি। এটিতে বারোটি ট্যাবলেট থাকে। এটি বাজার মূল্য একশো নব্বই টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। এটি আপনার কী জন্য খাবেন, কারা খেতে পারবেন, কারা খেতে পারবেন না, বিস্তারিত আলোচনা করব। নায়াগ্রা ফিফটি মূলত যাদের গিটার একদমই শক্ত হয় না, দাঁড়ায় না, নরম হয়ে থাকে তাদের জন্য। নায়াগ্রা ফিফটি এমজি খাবার ফলে আপনার গিটারের চাহিদা আগের তুলনায় দ্বিগুণ বেড়ে যাবে। অনেকে আছে যে গিটার বাজাতে পারেন না বা পারছেন না, তাদের জন্য এই নায়াগ্রা ফিফটি বারোটি ট্যাবলেট আপনি বাজারে গিয়ে দেখে শুনে কিনে সারা বছরই খেতে পারবেন। এই ওষুধটি খাওয়ার ফলে আপনার নায়াগ্রা আপনি খাবার ফলে আপনার গিটারের চাহিদা দ্বিগুণ বেড়ে যাবে। নায়াগ্রা দীর্ঘদিন সেবন করার পূর্বে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। তার কারণ প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এছাড়া নায়াগ্রা ফিফটি এমজি খাবার ফলে আপনার গিটারের চাহিদা আগের তুলনায় দ্বিগুণ বৃদ্ধি পাবে। ডেল্টা ফার্মাসিউটিক্যাল এর পাশাপাশি আরও অন্যান্য ফার্মা এই গ্রুপের ঔষধ তৈরি করেছে। আপনারা দেখে শুনে বাজার থেকে, যে কোনো বাজার থেকে এই ওষুধটি কিনতে পারেন। এই ওষুধটি খাওয়ার ফলে আপনি আপনার ওনার সঙ্গে একটানা কাজ করতে পারবেন ইনশাল্লাহ, একের থেকে দেড় ঘন্টা বা তারও বেশি সময় নিয়ে। তবে ওষুধটি খাবার পাশাপাশি আপনাকে আরও কিছু ওষুধ খেতে হবে, যাতে করে আপনার গিটারের চাহিদা আগের তুলনায় বেড়ে যাবে এবং ডাক্তারের সুপরামর্শ নিয়ে আপনাকে ওষুধটি খেতে হবে। এছাড়া এছাড়া ওষুধটি আপনি যখন দেখা যাবে খাবেন তখন অবশ্যই ডাক্তারের যেভাবে বলে ঠিক সেভাবে ওষুধটি খেতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।